ইটও পোতা হয়নি অর্থের অভাবে অথই জলে অযোধ্যার বাবরি মসজিদ নির্মাণ পাঁচ বছর হয়ে গেল সুপ্রিম রায়ে রাম মন্দির বিতর্কের অবসান হয়েছে জাঁকজমক করে রাম নির্মাণ হয়েছে অথচ সুপ্রিম কোর্টের রায়েই যে মসজিদ নির্মাণ হওয়ার কথা ছিল সেই মসজিদ নির্মাণের কাজ এক চুলো এগোয়নি মসজিদ নির্মাণের জন্য উত্তরপ্রদেশ সরকার যে জমি দিয়েছিল সেই জমিতে এখনও একটা ইটো গাথা হয়নি দু উনিশ সালে অযোধ্যার বিতর্কিত জমি মামলার রায়ে সুপ্রিম কোর্ট প্রশাসনকে নির্দেশ দিয়েছিল হিন্দুদের দুই পয়েন্ট সাতাত্তর একর জমির পাশাপাশি মুসলিম পক্ষকেও পাঁচ একর জমি দিতে হবে অযোধ্যা জেলারই ধননিপুরে সেই জমি দেওয়া হয়েছিল গত বাইশে জানুয়ারি উদ্বোধন হয় রাম মন্দিরের খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন জজমানের ভূমিকায় অথচ মসজিদ কাজে এখনও শুরুই হয়নি মসজিদের প্রস্তাবিত জমি এখনও খা খা করছে বাচ্চারা ক্রিকেট খেলছে প্রায় চার বছর হতে চললেও বাবরি মসজিদ গঠনের জন্য ট্রাস্ট তৈরি হয়েছে দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে মসজিদের নকশাও প্রকাশ করা হয় কিন্তু এখনও পর্যন্ত বাবরি মসজিদের জন্য বরাদ্দ পাঁচ একর জমিতে নাকি একটি ইটও পোতা হয়নি এর মূল কারণ টাকার অভাব রাম নির্মাণের ক্ষেত্রে যে কোটি কোটি টাকা অনুদান এসেছে মসজিদ নির্মাণের ক্ষেত্রে তার ছিটে ফোটাও নেই চার বছর পেরিয়ে এখনও পর্যন্ত মাত্র নব্বই লক্ষ টাকা অনুদান মিলেছে বাবরি মসজিদ ট্রাস্টের চিফ ট্রাস্টি জাফর ফারুকি স্বীকার করে নিয়েছেন অযোধ্যার বিতর্কিত জমি না পাওয়ায় মানুষের মধ্যে মসজিদ নিয়ে কোনো রকম আগ্রহই নেই আমরা বহু মানুষের সঙ্গে কথা বলেছি কিন্তু বিশেষ লাভ হয়নি ট্রাস্টের তরফে বলা হচ্ছে মসজিদ এবং সেটার সঙ্গে যা যা বানানোর কথা ছিল তাতে খরচ হবে কোটি কোটি টাকা শুধু মসজিদ নির্মাণেই ছয় থেকে সাত কোটি টাকা খরচ হওয়ার কথা সেই টাকাটাও তোলা যায়নি তাছাড়া কর্মকর্তাদের মধ্যেও সেই উৎসাহ নেই সেটাও মসজিদ নির্মাণে বিলম্ব হওয়ার অন্যতম কারণ